আজকে সকালে ঘুম ভাঙলো ঝুম বৃষ্টিতে। ভাবলাম যাক বাবা, গরমে একটু শান্তি পাওয়া যাবে, কিন্তু বাইরে এসে দেখি অন্য কাহিনী। Mirpur একের এ কি অবস্থা! আসলে বোঝা যাচ্ছে না এটা Mirpur নাকি ভেনিস। হাঁটুর উপরে পানি, রিক্সা গাড়ি প্রায় সবই ডুবুডুবু। অবশ্য এরকম অবস্থার জন্য তো আসলে আমরাই দায়ী। রাস্তায় হাঁটতে হাঁটতে যা হাতে থাকে সব তো রাস্তায় ফেলি। গোটা রাস্তাটাই একটা ডাস্টবিন মনে করি। পলিথিন, বোতল, চিপসের প্যাকেট যা কিছু পাই সবই ফেলি। কি হয় ফলাফল? এগুলো সব কিছু সামান্য বৃষ্টি হলেই সবার আগে যে রাস্তার পাশে ড্রেনের লাইনগুলো আছে সেগুলোতে যায় জড়ো হয়, ব্লক হয়ে যায়, পানি আর নিষ্কাশন হয় না। আসলে আমরা যদি সচেতন না হই এরকম।